হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে। আর বর্ষাকাল বৃষ্টি হবে না এটা তো কোনোদিন হয় না, বৃষ্টি হতেই হবে, যেখানেই হোক হবে, মেঘ যেখানে বৃষ্টি সেখানে। তো এই দেখো জল জমে আছে, এখনও ড্রেন দিয়ে পাস হয়নি। চলো রান্নাঘরে যাই, দেখি কি রান্না হচ্ছে। এই যে আমি চাপিয়ে দিয়েছি এক উনুনে ভাত আর এক উনুনে ডাল। আজ হবে টমেটো ডাল, আর আজকে হবে কচু আর ডিমের ডালনা। তো কচু ডিমের ডালনাটা কিভাবে করব তোমাদের সাথে শেয়ার করব আজকে। দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর এদিকে আলু আর কচু সেদ্ধ করে রেখেছি আর সামান্য হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে ডালটাও সম্বাদ দিয়ে দিয়েছি। পৌনে তিনটে বাজে আমি রান্না করছি, কারণ এক জায়গায় আমি গিয়েছিলাম, সেখানে একটা দরকারি কাজ মেটালাম। তারপরে এসে আমার রান্নার সময় হলো স্নান করে। সকালবেলা একবার স্নান করেছি, আবার বাইরে থেকে এসেছি যেহেতু, তাই আবার স্নান করে রান্নাঘরে ঢুকলাম। ডালটা নামিয়ে ফেলবো। তারপরে এই দেখো সামান্য তেল দিয়ে দিয়েছি। আর এই যে ডিমগুলো পিস পিস করে কেটে নিয়েছি, ডিমগুলোকে ভালো করে ভেজে নেবো হলুদ মাখিয়ে। যেহেতু আমি একা তার জন্য দুটো ডিম দিয়েছি। আর বুঝতেই পারছো পৌনে তিনটে বাজে, মানে রান্না করতে করতে একটু টাইম লাগবে, তারপরে খাবো কখন, কী করবো কখন, তার জন্য দুটো ডিমই দিয়েছি। আর এই যে অল্প কিছু তেলের মধ্যে আমি ডিমটা ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপরে সব কিছু মশলা দিয়ে দেবো। খুবই সিম্পল রান্না, কচু ডালের কচু আর হলো ডিমের ডালনা, তার সাথে আলু অ্যাড করা আছে, টমেটো কুচি দেবো, আর দেবো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি তো দিয়ে দিয়েছি। এ দেখো তার সাথে দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তার জন্য কচু আর আলুটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর হলো দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, আর টমেটো কুচি এখনও দিইনি, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই যে এটা সামান্য কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরেই আমি দেবো জল। দেখতেই পাচ্ছ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। বাড়িতে এই মেনুটা একবার ট্রাই করো, সবারই ভালো লাগবে। অনেক সময় কি রান্না করব কি খাবো ঠিক ভেবে না পেলে তখন এই সব রান্না করতে হয়। দেখতেই পাচ্ছ আমি জলও দিয়ে দিয়েছি কষিয়ে, আর এটা একটু ঝাল ঝাল হবে আর পরিমাণ মতো জল দিতে হবে, যেহেতু আমি কচুটা আর আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি। আর এটা হবে একটু গ্রেভি টাইপের। এটা শুকনো লঙ্কা দিইনি আমি, সবগুলোই কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েছি পাঁচ থেকে ছটা। আর এই যে পরিমাণ মতো একটু ধনেপাতা দিয়েছি ফ্লেভারের জন্য। এখনও কিন্তু আমি ডিমগুলো দিইনি, কচু আলু সেদ্ধ হয়ে গেছে, আর নামানোর আগে আগে ডিমগুলো দিতে হবে। এবার আমি নামিয়ে নেব একটা বাটিতে। এই দেখো এরকম হয়েছে গ্রেভিটা, আর এই যে ডিমগুলো সুন্দরভাবে রান্না হয়ে গেছে আমার। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে, আর খুবই ভালো লাগে, খুবই টেস্টিফুল খাবার। এটা তুমি যদি পেঁয়াজ অ্যাড না করো তাও হবে, বা রসুন যদি অ্যাড করতে চাও তাও হবে। তারপরে আমার লাঞ্চের থালিটা দেখো আমি কীরকম করে রেডি করেছি। এই যে ডাল আছে, আর আছে কচু আর ডিমের ডালনা, আর আছে মিষ্টি চাটনি। এটাই হলো আজকে আমার লাঞ্চের মেনু। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।